Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে এলাম। 2025 সালে মে মাস চলছে, আর এই মে মাসে কী কী চাকরির ফর্ম ফিল আপ চলছে তা নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। এই মুহূর্তে রাজ্য সরকার এবং সেই সঙ্গে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন দপ্তর মিলিয়ে বিভিন্ন পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, যেখানে তোমাদের সমস্ত পোস্ট মিলে কিন্তু এই মুহূর্তে 15,526টি শূন্য পদে নতুন চাকরির ফর্ম ফিল আপ চলছে, যেখানে তোমরা ছেলে মেয়ে সকলে আবেদন করতে পারবে এবং পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আবেদন করা যাবে। এখানে মাধ্যমিক পাস থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক পাস, এছাড়া গ্র্যাজুয়েশন পাস এবং তার উপরের যোগ্যতা কিন্তু বিভিন্ন পোস্টে তোমাদের রিক্রুটমেন্ট করা হচ্ছে বিভিন্ন ডিপার্টমেন্টে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে কোন কোন দপ্তরে কোন কোন পদে নিয়োগ করা হচ্ছে, কত শূন্য পদ রয়েছে কোন পদের জন্য, সঙ্গে বয়সসীমা কী লাগবে, কত বেতন দেওয়া হবে, অ্যাপ্লাই করতে গেলে ফিস কত লাগবে, আবেদন করার শেষ তারিখ কবে এবং কোন ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করতে হবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটা ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই তোমরা ভিডিওটি একটি করে লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। আজকের ভিডিওতে আমরা বাছাই করা সেরা সেরা মোট 12টা চাকরির আপডেট দেব। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখে নিও। আশা করি এই সিঙ্গেল ভিডিওটির মাধ্যমে তোমরা একসঙ্গে অনেকগুলি তথ্য এক জায়গায় পেয়ে যাবে। দেখো, প্রথম যে রিক্রুটমেন্ট সেটা হচ্ছে আরআরবি অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট বা এএলপি পদে নিয়োগ করা হচ্ছে। এখানে তোমাদের অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা লাগবে মাধ্যমিক পাস, সঙ্গে তোমাদের আইটিআই করা থাকতে হবে সংশ্লিষ্ট ট্রেডে, অথবা তোমাদের সিসিএ কোর্স করা থাকতে হবে বা তোমাদের ইঞ্জিনিয়ারিং ডিগ্রি বা ডিপ্লোমা করা থাকতে হবে সংশ্লিষ্ট শাখায়। ভ্যাকান্সি আছে মোট 9,970টা। ফর্ম ফিল আপের লাস্ট ডেটটা কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে, এক্সটেন্ড করা হয়েছে। নতুন লাস্ট ডেট এখন 19শে মে 2025, যেখানে তোমাদের বয়স হতে হবে 1/7/2025 এই তারিখ অনুযায়ী 18 থেকে 30-এর মধ্যে, এবং তোমাদের এখানে বেতন দেওয়া হবে, শুরুর বেতন থাকবে 19,900 টাকা। অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগবে 500 টাকা, আর এসসি, এসটি, ইএসএম আর মহিলাদের ক্ষেত্রে 250 টাকা ফিস লাগবে। এখানে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে https://www.rrbapply.gov.in, এই ওয়েবসাইটে গিয়ে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। আচ্ছা, এরপর 2 নম্বর recruitment Indian Overseas Bank LBO recruitment 2025, সেখানে তোমাদের ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকে লোকাল ব্যাংক অফিসার এই পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে। যেখানে বলা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েশন পাস, আর তোমাদের শূন্যপদ রয়েছে 400টি। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 31শে মে 2025, 20 থেকে 30-এর মধ্যে তোমাদের বয়স হতে হবে। বেসিক পে তোমাদের থাকবে 48,480 টাকা। এখানে অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগবে 850 টাকা, আর এসসি, এসটি আর পিডাব্লিউডি ক্যান্ডিডেট হয়ে থাকলে 175 টাকা ফিস লাগবে। অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। Official website https:// https://sbi.iob.in এই ওয়েবসাইটে গিয়ে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এরপর 3 number recruitment State Bank of India CBO recruitment 2025। সেখানে তোমাদের স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়াতে সার্কেল বেসড অফিসার পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, যেখানে বলা হয়েছে গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা লাগবে। সঙ্গে তোমাদের বলা হয়েছে শূন্যপদ রয়েছে মোট 2934টা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 29শে মে 2025, যেখানে তোমাদের বলা হয়েছে 31/5, সরি 31/4/2025 এই তারিখ অনুযায়ী 21 থেকে 30-এর মধ্যে বয়স হতে হবে। বেসিক পে থাকছে 48,480 টাকা। এখানে অ্যাপ্লাই করতে গেলে ফিজ লাগবে 775 টাকা। সঙ্গে তোমাদের এসসি, এসটি আর পিডাব্লিউডি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে কোনো ফিজ লাগবে না, তারা ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে। এখানে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট https://sbi.co.in এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। 4 নাম্বার রিক্রুটমেন্ট রাজ্যে কলকাতা পোর্টে অর্থাৎ শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্টে কমার্শিয়াল ডিউটি ক্লার্ক পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা লাগবে গ্র্যাজুয়েশন পাস। ভ্যাকান্সি আছে মোট 17টা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 16ই মে 2025, যেখানে তোমাদের বয়স হতে হবে 1/4/2025 এই তারিখ অনুযায়ী 35-এর মধ্যে বয়স হতে হবে। বেতন থাকবে 35,000 টাকা। অ্যাপ্লাই করতে গেলে কোনো রকম ফিজ লাগছে না, ফ্রিতে অ্যাপ্লাই করা যাবে। অফিসিয়াল ওয়েবসাইট বলা হয়েছে https://smp.smportkolkata.in এই ওয়েবসাইটে গিয়ে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। আচ্ছা, এরপরে 5 number recruitment Union Bank of India SO recruitment 2025, সেখানে তোমাদের ইউনিয়ন ব্যাঙ্ক অফ ইন্ডিয়াতে স্পেশালিস্ট অফিসার পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে তোমাদের সংশ্লিষ্ট শাখায় বিটেক অথবা বি, এছাড়া CA, CS, ICWA, MSc, ME, MTech, MBA, PGDM অথবা এমসিএ, এছাড়া পিজিডিএমবি, বিএম এই সমস্ত যোগ্যতায় তোমাদের রিক্রুটমেন্টটা করা হচ্ছে। ভ্যাকান্সি আছে মোট 500টা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 20 মে 2025। বয়স হতে হবে তোমাদের 1/4/2025 এই তারিখ অনুযায়ী 22 থেকে 30-এর মধ্যে। ফিস বলা হয়েছে 1180 টাকা লাগবে। আর এসসি, এসটি, পিডাব্লিউডি ক্যান্ডিডেট হয়ে থাকলে 177 টাকা ফিস লাগবে। এখানে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট https://www.unionbankofindia.co.in এই ওয়েবসাইটে গিয়ে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এরপর 6 নম্বর রিক্রুটমেন্ট আইডিবিআই ব্যাংকে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, যেখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে গ্র্যাজুয়েশন পাস। ভ্যাকান্সি রয়েছে মোট 676টা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 20 মে 2025। এখানে তোমাদের বয়স হতে হবে 20 থেকে 25-এর মধ্যে 1/5/2025 এই তারিখ অনুযায়ী। এখানে তোমাদের বলা হয়েছে বেতন থাকবে 6,14,000 থেকে 6,50,000 টাকা তোমাদের কিন্তু সিটিসি রয়েছে। আর তোমাদের এখানে বলা হচ্ছে ফিস 1050 টাকা, আর এসসি, এসটি, পিডাব্লিউডি ক্যান্ডিডেট হয়ে থাকলে 250 টাকা ফিস লাগবে। অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট https://www.idbibank.in এই ওয়েবসাইটে গিয়ে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে।
আচ্ছা, এরপরে 7 number recruitment AAI junior executive ATC recruitment 2025। Junior executive air traffic control পোস্টে তোমাদের রিক্রুটমেন্ট করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে তোমাদের এখানে full time regular bachelor degree করা থাকতে হবে 3 বছরের, অর্থাৎ তোমাদের সায়েন্স শাখায় ফিজিক্স ম্যাথস নিয়ে তোমাদের কিন্তু full time regular bachelor degree করা থাকতে হবে, অথবা তোমাদের বলা হচ্ছে যে কোনো ইঞ্জিনিয়ারিং শাখায় তোমাদের full time regular bachelor degree করা থাকতে হবে। সঙ্গে তোমাদের পাঠ্যক্রমে অবশ্যই ফিজিক্স এবং ম্যাথস থাকতে হবে। আর তোমাদের বলা হয়েছে মাধ্যমিক লেভেলে এবং উচ্চ মাধ্যমিক লেভেলে তোমাদের কিন্তু ইংলিশ ল্যাঙ্গুয়েজটা ভালো দক্ষ হতে হবে, অর্থাৎ লেখা এবং পড়া ভালো জানতে হবে। ভ্যাকান্সি আছে মোট 309টি। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 24শে মে 2025। বয়স হতে হবে 24শে মে 2025 এই তারিখ অনুযায়ী 18 থেকে 27-এর মধ্যে। বেতন বলা হয়েছে 40,000 থেকে 1,40,000 টাকা পর্যন্ত বেতন কাঠামো রয়েছে। অ্যাপ্লাই করতে গেলে ফিজ লাগবে 1000 টাকা। এসসি, এসটি, পিডাব্লিউডি আর মহিলাদের ক্ষেত্রে কোনো ফিজ লাগবে না, তারা ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে। অফিসিয়াল ওয়েবসাইট বলা হয়েছে https://www.aai.aero, এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। 8 number recruitment Indian army TGC 142 recruitment 2025। সেখানে তোমাদের বলা হয়েছে পোস্টের নাম technical graduate course TGC 142। এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে সংশ্লিষ্ট ইঞ্জিনিয়ারিং শাখায় তোমাদের বিই অথবা বিটেক পাস করতে হবে। ভ্যাকান্সি রয়েছে 30টা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 29শে মে 2025, যেখানে তোমাদের বয়স হতে হবে 20 থেকে 27-এর মধ্যে। বেতন তোমাদের বলা হয়েছে 56,100 টাকা। অফিসিয়াল ওয়েবসাইট বলা হয়েছে https://www.joinindianarmy.nic.in, এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। 9 number recruitment cotton corporation of India recruitment 2025। এখানে তোমাদের বিভিন্ন রকম পোস্টে রিক্রুটমেন্ট করা হবে। এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে এমবিএ অথবা বিএসসি অথবা সিএ অথবা ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা, এইসব যোগ্যতায় তোমাদের রিক্রুটমেন্ট করা হচ্ছে বিভিন্ন পদে। ভ্যাকান্সি আছে মোট 147টা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 24শে মে 2025, যেখানে তোমাদের বয়স হতে হবে 9/5/2025 এই তারিখ অনুযায়ী 18 থেকে 30-এর মধ্যে। ফিস বলা হয়েছে এসসি, এসটি আর ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হয়ে থাকলে 500 টাকা, বাকিদের ক্ষেত্রে 1500 টাকা ফিস লাগবে। অফিসিয়াল ওয়েবসাইট https://cotcorp.org.in, এই ওয়েবসাইটে গিয়ে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। 10 নম্বর রিক্রুটমেন্ট ব্যাঙ্ক অফ বরোদায় রিক্রুটমেন্ট করা হচ্ছে অফিস অ্যাসিস্ট্যান্ট বা পিয়ন পদে। শিক্ষাগত যোগ্যতা সিম্পল মাধ্যমিক পাস। সঙ্গে বলা হয়েছে ভ্যাকান্সি রয়েছে 500টা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 23শে মে 2025। বয়স হতে হবে 18 থেকে 26-এর মধ্যে 1/5/2025 এই তারিখ অনুযায়ী। এখানে ফিস লাগবে 600 টাকা আর এসসি, এসটি, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ আর মহিলাদের ক্ষেত্রে 100 টাকা ফিস লাগবে। অনলাইনে অ্যাপ্লাই করতে হবে অফিসিয়াল ওয়েবসাইট https://www.bankofbaroda.in, এই ওয়েবসাইটে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে।
এরপর 12 নম্বর রিক্রুটমেন্ট কেন্দ্রীয় সরকারি সংস্থা বিইএল এ রিক্রুটমেন্ট করা হচ্ছে সিনিয়র অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এবং জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পোস্টে। এখানে সিনিয়র অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পোস্টে বলা হয়েছে তোমাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে তোমাদের ডিপ্লোমা করা থাকতে হবে। আর জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য বলা হয়েছে বিবিএ, বিকম, বিবিএম অথবা যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন পাস করলে অ্যাপ্লাই করা যাবে। ভ্যাকান্সি আছে মোট 24টা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট বলা হয়েছে তোমাদের সিনিয়র অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পোস্টে 23শে মে আর জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পোস্টে 20 মে 2025, ঠিক আছে। এখানে তোমাদের বয়স হতে হবে সিনিয়র অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পোস্টের ক্ষেত্রে 50-এর মধ্যে বয়স হতে হবে, আর জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পোস্টে তোমাদের 28-এর মধ্যে বয়স হতে হবে। এখানে তোমাদের বয়সসীমা হিসাব করতে হবে 1/4/2025, এই তারিখ অনুযায়ী তোমাদের বয়সসীমা হিসাব করতে হবে, ঠিক আছে। আর তোমাদের এখানে বলা হয়েছে বেতন কাঠামো 21,500 থেকে 1,20,000 টাকা পর্যন্ত বেতন কাঠামো রয়েছে। ফিস লাগবে তোমাদের 295 টাকা। অনলাইনে অ্যাপ্লাই করতে হবে অফিসিয়াল ওয়েবসাইট www.bel-india.in, এই ওয়েবসাইটে গিয়ে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। তো বন্ধুরা, আশা করি তোমরা ভিডিওটির মাধ্যমে সমস্ত ইনফরমেশন পেয়ে গেলে। ভিডিওটা ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই তোমরা ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে।